Hello friends, welcome to my YouTube channel. BHU মানে বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে 1300-রও বেশি শিক্ষক ও অশিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি বের হয়েছে। BHU শিক্ষাক্ষেত্রে যেমন যোগদান, তেমনি এমপ্লয়মেন্টের ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কি কি পদে নিয়োগ হবে, লাস্ট ডেট কবে, বেতন কত, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন। প্রথমেই দেখে নেওয়া যায় কি কি পদে এই নিয়োগ হবে। শিক্ষক ও অশিক্ষক পদ মিলিয়ে 1300-রও বেশি পদে নিয়োগ হবে। এই পদগুলি গ্রুপ এ, বি ও সি এই তিনটি ক্যাটাগরিতে রয়েছে। এই পদগুলির ডান দিকে ক্যাটাগরি দেওয়া রয়েছে, অর্থাৎ কোন ক্যাটাগরিতে নিয়োগ হবে তা দেওয়া রয়েছে এবং সেই সাথে কতজনকে নেওয়া হবে তার সংখ্যাও কিন্তু রয়েছে। এর ক্ষেত্রে কোথায় কোথায় কী ধরনের পদ রয়েছে তা দেখে নেওয়া যাক। অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে finance officer, Central Hindu boys school এবং সেন্ট্রাল হিন্দু গার্লস স্কুলের জন্য ভাইস প্রিন্সিপাল, শ্রী রণবীর সংস্কৃত স্কুলের জন্য প্রিন্সিপাল ও ভাইস প্রিন্সিপাল, কলেজ অফ নার্সিংয়ের ক্ষেত্রে টিউটর বা ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর, ট্রমা সেন্টারের জন্য medical superintendent, medical officer, Shri Sundarlal হসপিটালের জন্য medical superintendent, medical officer, Rajiv Gandhi south campus Barkachha Mirzapur এই ক্ষেত্রে রয়েছে মেডিকেল অফিসারের পদটি, কম্পিউটার সেন্টারের জন্য রয়েছে প্রোগ্রামার পদটি, department of physics institute of science এই ক্ষেত্রে যে পদটি রয়েছে সেটি হলো maintenance engineer. Group B school teaching position, এই ক্ষেত্রে কোথায় কোথায় কোন কোন বিষয়ে অ্যাসিস্ট্যান্ট টিচার দরকার সেই পদগুলো আপনাদের সামনে তুলে ধরছি। সেন্ট্রাল হিন্দু বয়েজ স্কুলের ক্ষেত্রে পিজিটি পদে হিন্দি এবং টিজিটি পদে English, mathematics, Urdu, Sanskrit, music এবং হিস্ট্রির অ্যাসিস্ট্যান্ট টিচারের পদ রয়েছে। সেন্ট্রাল হিন্দু গার্লস স্কুলের ক্ষেত্রে টিজিটি পদের ক্ষেত্রে Hindi, home science, Sanskrit, physics এবং ম্যাথের টিচার এবং পিআরটি অ্যাসিস্ট্যান্ট টিচারের পদ রয়েছে। রণবীর সংস্কৃত বিদ্যালয়ের ক্ষেত্রে টিজিটি পদে বৈয়াকরণ, জ্যোতিষ, সাহিত্য, বেদা এর ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিচারের পদ রয়েছে এবং অ্যাসিস্ট্যান্ট টিচার ইন পিআরটিরও পদ রয়েছে। ইউনিভার্সিটি ওয়ার্কস ডিপার্টমেন্ট এই ক্ষেত্রে assistant engineer electrical, assistant engineer civil এবং ইঞ্জিনিয়ার সিভিল। স্যার সুন্দরলাল হসপিটালের ক্ষেত্রে যে পদগুলো রয়েছে সেটি হলো assistant engineer electrical, physiotherapist, dental instrument mechanic. Chief proctor's office এই ক্ষেত্রে security officer, assistant security officer. Trauma centre, junior medical social worker, physiotherapist, orthotist. Institute of medical sciences এই ক্ষেত্রে occupational therapist.
Department of ophthalmology রিফ্র্যাকশনিস্টের পদ রয়েছে। ইনস্টিটিউট অফ সায়েন্সের ক্ষেত্রে STA instrument operator, horticulture ইউনিটের ক্ষেত্রে হর্টিকালচারিস্ট, অ্যাসিস্ট্যান্ট হর্টিকালচারিস্ট এবং লাইব্রেরি সেক্টরে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট। গ্রুপ সি এর ক্ষেত্রে কোথায় কোথায় কী ধরনের পদ রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরের ক্ষেত্রে junior clerk, staff car driver, chief proctor's অফিসের ক্ষেত্রে security inspector, security guard, department of AIHC and archaeology, faculty of arts এই ক্ষেত্রে রয়েছে publication assistant, department of urology, institute of medical sciences এই ক্ষেত্রে রয়েছে instrumentation technician, department of ophthalmology এই ক্ষেত্রে রয়েছে orthopedist, institute of medical sciences এই ক্ষেত্রে laboratory attendant, health inspector, trauma centre institute of medical সায়েন্সের ক্ষেত্রে আরও যে পদগুলো রয়েছে সেটি হলো technical assistant, radiographer, generator operator, workshop assistant, technical assistant, OT attendant, laboratory attendant. Electric and water supply services এই ক্ষেত্রে রয়েছে workshop attendant, department of applied arts, faculty of visual arts এই ক্ষেত্রে technical assistant, faculty of visual আর্টসের ক্ষেত্রে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টস, সুন্দরলাল হসপিটালের জন্য sterilisation assistant, lift operator, OPD attendant, driver, ward সহায়ক, ল্যাব অ্যাটেন্ডেন্ট, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। শ্রী বিশ্বনাথ টেম্পলের ক্ষেত্রে পূজারি, ইনস্টিটিউট অফ সায়েন্স এটার ক্ষেত্রে প্যারামেডিক্যাল স্টাফ, ভারত কলা ভবনের ক্ষেত্রে gallery attendant, faculty of performing আর্টসের ক্ষেত্রে অ্যাকম্পানিস্ট তবলা, অ্যাকম্পানিস্ট সারঙ্গি, অ্যাকম্পানিস্ট পখওয়াজ। মহিলা মহাবিদ্যালয়ের ক্ষেত্রে laboratory attendant, accompanist mridangam. Institute of agricultural science এই ক্ষেত্রে laboratory attendant, institute of science এই ক্ষেত্রে laboratory attendant, workshop attendant, gas attendant. Central Hindu girls স্কুলের ক্ষেত্রে accompanist tabla, laboratory attendant. Central Hindu boys স্কুলের ক্ষেত্রে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, রণবীর সংস্কৃত বিদ্যালয়ের ক্ষেত্রে laboratory attendant. Department of psychology, faculty of social science এই ক্ষেত্রে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, কম্পিউটার সেন্টার এই ক্ষেত্রে laboratory attendant, workshop attendant, AC operator, computer operator. University sports board এই ক্ষেত্রে লাইফগার্ড, হর্টিকালচারিস্ট ইউনিট এই ক্ষেত্রে হর্টিকালচার ইন্সপেক্টর, লাইব্রেরি সেক্টরের ক্ষেত্রে সেমি প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট এবং লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। এছাড়া centenary super speciality complex SS হসপিটালে গ্রুপ এ পদের জন্য রয়েছে executive engineer, nursing superintendent. Group B পদের জন্য রয়েছে nursing officer, nursing officer female, assistant engineer civil, assistant engineer mechanical. Group C পদের ক্ষেত্রে রয়েছে laboratory attendant, cath lab technician, ICU attendant, endoscopy attendant, dialysis technician, lab attendant, perfusionist, junior engineer civil, electrician, workshop attendant, junior engineer mechanical, junior engineer electrical.
গ্রুপ এ, বি ও সি পদের বেতনগুলি বিভিন্ন পোস্ট কোডের জন্য আলাদা আলাদা রয়েছে। আপনি যে পদের জন্য অ্যাপ্লাই করতে চান সেই পদের পোস্ট কোড অনুযায়ী পে ম্যাট্রিক্সটি দেখে নিতে পারেন। এর জন্য ভিডিওটি পজ করে কিংবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ডাউনলোড করেও কিন্তু দেখে নিতে পারেন। এই রিক্রুটমেন্ট যেহেতু বিভিন্ন পদে নিয়োগ হবে, তাই বিভিন্ন পদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আলাদা আলাদা রয়েছে। আমি এখানে শুধু টিচিং পোস্টগুলির এলিজিবিলিটিগুলি আপনাদের সামনে তুলে ধরছি। বাকিগুলির ক্ষেত্রে ভিডিওকে পজ করে পোস্ট কোড অনুযায়ী মিলিয়ে নিতে পারেন, আর নয়তো ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে দেখে নিতে পারেন। কেননা এত বিভিন্ন পদের এলিজিবিলিটি নিয়ে আলোচনা করলে ভিডিওটি অনেক বেশি লেন্থের হয়ে যাবে। সেন্ট্রাল হিন্দু বয়েজ স্কুলে পিজিটি হিন্দি পোস্টের জন্য আপনার মাস্টার ডিগ্রিতে 50% নম্বর, বিএড ডিগ্রি এবং হিন্দিতে পাঠদানের ক্ষমতা থাকতে হবে। এক্ষেত্রে ম্যাক্সিমাম বয়স 40 বছর হতে পারে, তবে এসসি, এসটি, ওবিসি ও মহিলারা নির্ধারিত ছাড় পাবেন। বিভিন্ন টিজিটি পদের ক্ষেত্রে গ্র্যাজুয়েশনে 50% নম্বর ও বিএড সহ সিটেট পাস সার্টিফিকেট এবং হিন্দি ও ইংলিশে পাঠদানের সক্ষমতা থাকতে হবে। এই পদগুলির ক্ষেত্রে ম্যাক্সিমাম বয়স 35 বছর হতে পারে। আবারও এসসি, এসটি, ওবিসি ও মহিলারা তাদের নির্ধারিত ছাড় পাবেন। বিভিন্ন পিআরটি পদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে 50% নম্বর ও 2 বছরের ডিএলএড বা গ্র্যাজুয়েশনে 50% নম্বর ও বিএড বা উচ্চ মাধ্যমিকে 50% নম্বর ও 4 বছরের বিএলএড, এছাড়া সিটেট পাস সার্টিফিকেট এবং হিন্দি ও ইংলিশে পাঠদানের ক্ষমতা। পিআরটি পদের ক্ষেত্রে সবচেয়ে নোটিসেবল বিষয় হলো বিএডধারীরাও অ্যাপ্লাই করতে পারবেন, তবে তারা সিলেক্ট হলে এনসিটিই নিয়ম অনুযায়ী 6 মাসের ব্রিজ কোর্স কিন্তু করতে হবে। পিআরটি পদের ক্ষেত্রে ম্যাক্সিমাম বয়স 30 বছর হতে পারে। এছাড়া এসসি, এসটি, ওবিসি ও মহিলারা বিশেষ ছাড় পাবেন। এই টিচিং পদের বাইরে কোনো পদের এলিজিবিলিটি নিয়ে সমস্যা হলে কমেন্টে আমাদেরকে তা জানাবেন, আমরা তার উত্তর অবশ্যই দেব। গ্রুপ এ এর পদগুলিতে অ্যাপ্লাই করতে চাইলে জেনারেল ওবিসিদের 1000 টাকা লাগবে ফর্ম ফিল আপ করতে এবং গ্রুপ বি ও সি পদগুলিতে অ্যাপ্লাই করতে চাইলে জেনারেল ওবিসিদের 500 টাকা লাগবে ফর্ম ফিল আপ করতে। যে কোনো গ্রুপে অ্যাপ্লাই করার জন্য এসসি এসটিদের কোনো ফি দিতে হবে না। এই টাকা নন রিফান্ডেবল, অর্থাৎ একবার পেমেন্ট হয়ে গেলে টাকা রিফান্ড কিন্তু হবে না। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং তা চলবে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত। 18ই ফেব্রুয়ারি পর্যন্ত টাকা জমা দেওয়া যাবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম আপনি 20 ফেব্রুয়ারি পর্যন্ত ডাউনলোড করতে পারবেন। এই ডাউনলোডেড অ্যাপ্লিকেশন ফর্মটিকে জমা দিতে হবে BHU এমপ্লয়মেন্ট সেলে, যার লাস্ট ডেট 23শে ফেব্রুয়ারি। এছাড়া শেষে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেমন ইমেজ সাইজ কত হবে। এছাড়া টোটাল নিয়োগের ক্ষেত্রে এসসি, এসটি, ওবিসি পদ ছাড়াও আলাদা করে ইকোনমিক্যালি উইকার সেকশনের ক্ষেত্রে 10% ছাড় দেওয়া হবে। এই ছিল BHU recruitment 2019-এর মেন বিষয়। এর বাইরে কোনো বিষয় নিয়ে সমস্যা হলে বা কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই তার উত্তর দেব। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এমনই সব রিক্রুটমেন্ট নোটিশ আপনি মিস না করে যান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।